একামতে দিন প্রতিষ্ঠা, এটা ডবল কথা হয়ে গেল। একামত মানে প্রতিষ্ঠা, দিন প্রতিষ্ঠা অথবা একামতে দিন। দিন প্রতিষ্ঠা আমাদের জন্য কি ফরজ? এটা হচ্ছে প্রশ্ন, বড় প্রশ্ন। এর জন্য আমাকে 2-3 ঘন্টা লেকচার লাগবে, আর লেকচার করার নিয়ত আছে, দেখি কখন আল্লাহ তৌফিক দেয়। একামত যদিও এইভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমার আলোচনা আছে, এর উপর অনেক আছে। একামতে দিন করা কি আমাদের জনগণের জন্য ফরজ বা দিন প্রতিষ্ঠা করা? এই দিন প্রতিষ্ঠা মানে কি বুঝেছেন? যদি দিন প্রতিষ্ঠা মানে বুঝেন, যেটা যারা পলিটিক্যাল লোকেরা বুঝেছে, ইসলামের নামে যারা রাজনীতি করছে ওরা বুঝেছে একামতের দিন মানে ক্ষমতায় আমাদেরকে যেতে হবে, আমরা ভালো মানুষ, ওরা খারাপ মানুষ, ওদেরকে তাড়াইতে হবে, এটার নাম, তাই না? ক্ষমতা দখল করা। এটা যদি বুঝে থাকেন তাহলে মগজ ক্লিন করেন, আপনি গুমরাহি বুঝে রেখেছেন, ইসলাম বুঝেননি আপনি। একামতের দিন মানে ক্ষমতা দখল করা নয়, গদিতে যাওয়া নয়, নেতৃত্ব হাসিল করা নয়। ভালো করে বুঝে নেন। এই অপব্যাখ্যা করে হাজার হাজার লক্ষ লক্ষ নারী পুরুষকে গুমরা করেছে এই দু তিনজন স্কলার, যারা দুনিয়া থেকে চলে গেছে। জানি না আল্লাহ তাদের সাথে কি করবেন, আশা করি আল্লাহ মাফ করে, তাদের অনেক ভালো কাজ আছে, কিন্তু ইসলামের ভুল ব্যাখ্যা করে তারা জাতিকে গুমরাহ করে গেছে, গুমরাহ করে গেছে। একামতের দিন মানে ক্ষমতা দখল নয়। একামতের দিন, দিন মানে কি? দিন মানে ইসলাম, তাই না? আচ্ছা, আর একামত মানে প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলাম প্রতিষ্ঠা করা, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দেওয়া, এটা ইসলামের এক নম্বর খুঁটি না? না ক্ষমতা দখল করা এক নম্বর খুঁটি? লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দেওয়া এক নম্বর খুঁটি। দুই নম্বর খুঁটি নামাজ। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তো আপনি দিন কায়েম করছেন না? দ্বিতীয় ইসলামের খুঁটি। তিন নম্বর যাকাত। যাকাত প্রতি বছর পাই পাই করে যাকাত দিচ্ছেন, দিন কায়েম করছেন না? একামতে দিন করছেন না? প্রত্যেক রমজানে রোজা রাখছেন, একটা রোজা জীবনে ছাড়েননি আপনি 15 বছর সাবালক হওয়ার পর থেকে, আপনি একামতে দিন করছেন না? হজ প্রথম বছর এসে সৌদি আরবে এসে প্রথম বছর হজ করেছেন, যেই বছর ফরজ হয়েছে সেই বছরে হজ করেছেন, একামতে দিন করলেন না? আপনার স্ত্রী পর্দা করে, একামতে দিন করলেন না? বাপ মায়ের খেদমত করছেন, একামতে দিন করছেন না? হ্যাঁ, এইভাবে দিন ইসলামের সব কাজ করছেন, ফরজ কাজ করে যাচ্ছেন, অজেব করে যাচ্ছেন, হারাম নাজায়েজ থেকে বাঁচছেন, দিন কায়েম করলেন না? এগুলোকে দিন কায়েম করা মনে করা হয় না। এই যে ভুল ব্যাখ্যা এমন করে চিৎকার করা হয়েছে, প্রোপাগান্ডা করা হয়েছে, এই প্রোপাগান্ডা করে মগজে গুমরাহি কথা ঢুকিয়ে দিয়েছে। একামতের দিন মানে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, পর্দা নাই। একামতের দিন মানে আমাদের সাথে এই থিওরিতে এক থাকো যে আমাদেরকে ক্ষমতাটা দখল করতে হবে, আর তোমাকে প্রধানমন্ত্রী করব, আমি আর কোন মন্ত্রী হব, আর বাকি এরা সব অসৎ বেনামাজি, এদেরকে তাড়িয়ে দেবো, আমরা সব সৎ লোক, আমরা সব সৎ লোক।
নবীর সাহাবীরা এইসব কাজ করেননি, কথা বোঝা গেছে? মুসা আলাইহিস সালাম কাজ করেননি। এখনই একটু আগে বললাম, মুসা আলাইহিস সালাম তো ওখানে তো ফেরাউন ধ্বংস ডুবে গেল, তো তো ফেরাউনের গদি তো খালি আছে, দৌড় দিয়ে গিয়ে গদিতে বসলেন না তো, বসেছেন না? ফিলিস্তিনে ফিরে আসলেন, বাপের দেশে, পূর্ব ওই দেশে যেতে হবে, ওইখানে যাওয়াটাই কেমন দিন। জি হ্যাঁ, কোনদিন মুসা আলাইহিস সালাম এক মিনিটের জন্য গদিতে বসেনি, অথচ ফেরাউনের গদি একেবারে খালি, সেনাবাহিনী সব ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার ডুবে। তারপরে বুঝে আসছে না কিভাবে গোমরা করা হয়েছে। সুতরাং এই পলিটিক্যাল ইসলাম পালন করবেন না, ওয়াহির ইসলাম পালন করবে, যে ইসলাম আল্লাহ ওয়াহি নাজিল করেছেন। রাজনৈতিক ইসলামের কোন স্থান নেই, এই ইসলাম দিয়ে নাজাত পাবেন না, রাজনীতি পাবেন। তারপর রাজনীতি কোথায় পাচ্ছেন? মার খাওয়া ছাড়া কিছু পাওয়া যায় না, মার খাওয়া ছাড়া কিছু পাওয়া যাচ্ছে না। দুনিয়াতেও যদি মার খেতে হয়, আখেরাতেও যদি আল্লাহর কাছে মার খেতে হয়, তো খাসেরাত দুনিয়া ওয়াল আখেরাত, দুনিয়াও গেল আখেরাত গেল। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আল্লাহ যেন সহি কথা বুঝার তৌফিক দান করেন। আর আমার ব্যক্তি জীবনে একামতের দিন আছে, পরিবারে একামতের দিন, আপনার পরিবারটা ইসলামী করেন, ছেলে মেয়েদেরকে পুরা ইসলাম শিখাচ্ছেন, দিন শিখাচ্ছেন, এলেম শিখাচ্ছেন, আর তারপর আমল করাচ্ছেন। বোঝা গেছে? সমাজে সমাজে করেন, সমাজের অধিপতি হইলে করবেন। আপনি সমাজে গিয়ে অন্যের আপনি সংশোধন করবেন? বাড়ির পাশের মহিলার মাথায় কি কাপড় দিয়ে ঢাকবেন নাকি, মার খাবেন নাকি? ওখানে বল প্রয়োগ করা কার কাজ? ওটা সরকারের কাজ, ওটা আপনার কাজ, আমার কাজ না। আমি বলতে পারবো যে বাবারে মাথাটা ঢাকো, কিন্তু যদি কারো মাথা কাপড়ে হাত দিয়ে যদি মাথাটা ঢেকে দিই, চুল খুলে চলছে, তো আমাকেও বেইজ্জত হইতে হবে, অপমান হইতে হবে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে ওই ক্ষেত্রে আমার দিন কায়েম করা চলবে না, ওর স্বামীর কাজ ওইটা, ওই মহিলার স্বামী ওর বাপের কাজ।